আজকে আমরা আলোচনা করব ঘনবস্তু নিয়ে, ঘনবস্তু বা ঘনজ্যামিতি। তো ঘনবস্তু অ্যাকচুয়ালি কি জিনিস? ঘনবস্তু হলো যে যে সকল বস্তুগুলো জায়গা দখল করে, তাদের উচ্চতা থাকে, এবং যে সকল বস্তুগুলোকে ধরা যায় হাত দিয়ে, তারা হলো ঘনবস্তু। যেমন এই যে আমার কাছে যে বস্তুটা আছে, এটা একটা ঘনবস্তু, যার দিকে তাকালে দেখা যায় যে এটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই বিদ্যমান এবং এটা একটা ত্রিমাত্রিক বস্তু। তো এখানে এই বস্তুটার আজকে আমরা ক্ষেত্রফল নির্ণয় করবো এবং কর্ণ নির্ণয় করবো, কিভাবে নির্ণয় করা যায় এইভাবে সামনে ভিজুয়ালাইজেশন থেকে। দেখো, তাহলে এখানে আমরা এই বরাবর যে দৈর্ঘ্যটা, এটাকে একটা নাম দিয়ে রাখছি এ, এবং এই সাইডে এটাকে আমি নাম দিচ্ছি বি প্রস্থ, এবং এই বরাবর এটাকে আমি নাম দিচ্ছি উচ্চতা সি। তো আমরা এখন এটার ক্ষেত্রফল নির্ণয় করবো। কিভাবে নির্ণয় করা যায়? ক্ষেত্রফল মানে অ্যাকচুয়ালি কি? ক্ষেত্রফল মানে হলো যে এই যে পুরা কাগজটা দিয়ে এই বক্সটা বানানো, এই কাগজটাকে যদি একটা ফ্ল্যাট সারফেসের উপরে এই পিন আপ গুলাকে খুলে রাখা হতো, তাহলে যতটুকু জায়গা নেয় ওইটাই, বা যে পরিমাণ কাগজ লাগছে এটাকে বানানোর জন্য, সেটাই অ্যাকচুয়ালি ক্ষেত্রফল। এখন এইটা আমরা বের করতে চাই যে এখানে এই কাগজের পরিমাণটা কতটুকু আছে। তাহলে আমরা যদি এই ঘনবস্তুর দিকে তাকাই, ঘনবস্তুটা ছয়টা তল দিয়ে তৈরি। ছয়টা তল কি কি? এই যে এই তল এবং তার পেছনে একটা তল, এটা মিলে দুইটা তল, এবং এই দুই সাইডে দুইটা তল এবং উপর নিচে দুইটা তল, এই মিলে ছয়টা। তো এই ছয়টা তলের মধ্যে যদি আমরা তিনটা তলের ক্ষেত্রফল বের করি এবং তাদেরকে দুই দিয়ে গুণ করে দিলেই, মানে প্রত্যেকটা তলকে দ্বিগুণ করে যোগ করে ফেললে আমরা পুরোটার ক্ষেত্রফল পাবো। তো দেখো, তাহলে এইটার এই প্রথম অংশের ক্ষেত্রফল যদি আমি বের করতে চাই, তাহলে প্রথম অংশের ক্ষেত্রফলের জন্য আমাদের কি দরকার হবে? যে দৈর্ঘ্য এ, এবং এইটার এই তলের জন্য এইটা দৈর্ঘ্য এবং এই যে উচ্চতাটাই হলো প্রস্থ, তাহলে এ এবং সি। তাহলে এই তলের জন্য ক্ষেত্রফল আমি এখানেই লিখে দিচ্ছি। তাহলে এই তলের জন্য আমাদের ক্ষেত্রফলটা কত হবে? এই তলের জন্য আমাদের ক্ষেত্রফলটা হবে এসি। তাহলে ঠিক সিমিলারলি দেখো যে এই তলের জন্য যদি এসি হয়, তাহলে এর পিছনে একটা তল আছে, তো এটার জন্য আমরা কি বলতে পারবো? 2AC। আবার চলে আসি আমরা এই তলে। এবার দেখো, তাহলে এই তলের জন্য তোমরা আগেই দেখছো যে এইখানে আমরা এটাকে ধরছিলাম সি এবং এইটা হলো বি। তাহলে এই তলটার জন্য ক্ষেত্রফল কি হবে? বিসি। তাহলে এইটারও ঠিক পেছনে একটা তল আছে, তার জন্য বিসি হবে। তাহলে এই দুইটা তল মিলে আমরা বলবো 2BC। এবং এরপরে দেখো এই নিচের বা এই উপরের তলটা, এই তলটার দিকে খেয়াল করো। এই তলটা তাহলে কি হবে? যে এই তলের এই লম্বা বা বড় অংশটাকে আমরা আগেই ধরছিলাম সেটা কত? এ, এবং এটার সাথে উচ্চতা, ঠিক আছে? এই সাইডটা দেখো, তাহলে এই তলের সাথে এইটাকে আমরা ধরছিলাম বি। কোথায়? এই যে দেখো বি, তাহলে এই যে বি লেখা আছে, তাহলে এইটা যদি বি হয় তাহলে এইটাও বি হবে। তাহলে এইটা হলো বি এবং এই যে এটা, এটা হলো এ। তাহলে এই তলের জন্য আমরা ক্ষেত্রফলটাকে বলবো এবি। তাহলে ঠিক এর পিছনে এরকম একটা তল আছে এবি। তাহলে আমাদের টোটাল ক্ষেত্রফলটা কি দাঁড়ায়? 2 into AB plus BC plus CA। এটাই হলো আমাদের ঘনবস্তুর ক্ষেত্রফল।